আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফিফার আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ল্যাটিন আমেরিকার অন্যতম শক্তিশালী দল ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে চলেছে লিওনেল স্ক্যালোনির আর্জেন্টিনা। দর্শক, মূলত ফিফার ফ্রেন্ডলি ম্যাচ খেলতে ল্যাটিন আমেরিকার এই দলটির মুখোমুখি হবে মেসিরা। বর্তমান শক্তিমত্তা এবং হেড টু হেড পরিসংখ্যান কি বলছে, এই ম্যাচ জিতে কে এগিয়ে রয়েছে এবং কবে ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে, এসবের বিস্তারিত খুঁটিনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। কয়েকদিন আগেই এল সালভাদর এবং কোস্টারিকার বিপক্ষে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ শেষ করেছে মেসিরা। যদিও এই ম্যাচে ইনজুরির কারণে দলে ছিলেন না লিওনেল মেসি। তবে মেসিবিহীন আর্জেন্টিনা দুটি ম্যাচে জয়ের স্বাদ পেয়েছে। দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচেই এল সালভাদর এবং কোস্টারিকাকে উড়িয়ে দিয়েছে আলবিসেলেস্তারা। প্রথম ম্যাচে এল সালভাদরকে 3-1 গোলে পরাজিত করার পর দ্বিতীয় ম্যাচে কোস্টারিকার বিপক্ষে 3-0 গোলের জয় পেয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তখন হ্যামস্ট্রিংয়ের ইনজুরির কারণে ম্যাচ দুটি খেলতে পারেনি দলটির সবচেয়ে বড় তারকা লিওনেল মেসি। তবে সামনের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে ফিরবেন আর্জেন্টিনার 8বারের ব্যালন ডি'অর জয়ী এই সুপারস্টার। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক হেড টু হেড পরিসংখ্যান এবং বর্তমান পারফরমেন্স অনুযায়ী এই ম্যাচ জিতে কে এগিয়ে রয়েছে। হেড টু হেড পরিসংখ্যানে ইকুয়েডরের থেকে ঢের এগিয়ে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এবং দুই দলের শেষ 5 ম্যাচ আমরা লক্ষ্য করলে দেখতে পাই ইকুয়েডর তাদের শেষ 2 ম্যাচে জয় পেয়েছে এবং বাকি 2 ম্যাচ ড্র করেছে এবং শেষ 5 ম্যাচের মধ্যে একটিতে হেরেছে তারা। অর্থাৎ শেষ 5 ম্যাচের মধ্যে 2টিতে জয়, 2টিতে ড্র এবং একটি ম্যাচ হেরেছে ইকুয়েডর। অন্যদিকে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 4টা ম্যাচে জয় পেয়েছে। হেড টু হেড পরিসংখ্যান এবং বর্তমান পারফরমেন্স অনুযায়ী ইকুয়েডরের থেকে ঢের এগিয়ে রয়েছে লিওনেল অ্যান্দ্রেস মেসিরা। তবে মাঠের খেলায় যে কোনো কিছুই হতে পারে, কেননা এটি ফুটবল, যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। দর্শক, ম্যাচটি অনুষ্ঠিত হবে জুন মাসের 9 তারিখ। তো দর্শক, এই ম্যাচটি কে জিতবে বলে আপনার কাছে মনে হয় জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্স।